সেবা আনলিমিটেডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা রাজশাহী রুটে লাক্সারিয়াস এসি বাসের ভাড়া পাল্লা দিয়ে কমিয়েছে ওই রুটের বাস অপারেটরগুলো। আর এই ভাড়া কমানোর সিদ্ধান্ত প্রথমে নিয়েছে ঢাকা রাজশাহী রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর দেশ ট্রাভেলস। দেশ ট্রাভেলসের বহরে নন এসি এবং এসি হুন্দাই এই দুই ধরনের বাস থাকার কারণে অপারেটরটি যাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও এই অপারেটরটি কেন তাদের এসি হুন্দাই বাসের ভাড়া এক লাফে তিনশো টাকা কমিয়ে দিল? আসুন আজ এই ভাড়া কমানোর নেপথ্যের কাহিনী জানা যাক। দেশ ট্রাভেলস তাদের হুন্দাই এসি বাসের ভাড়া চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত পনেরোশো টাকার পরিবর্তে বারোশো টাকা, রাজশাহী থেকে চোদ্দোশো টাকার পরিবর্তে এগারোশো টাকা এবং নাটোর থেকে তেরোশো টাকার পরিবর্তে এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আর এই ভাড়া কমানোর কারণ হিসাবে সকলেই ধারণা করছেন ওই রুটের আর এক জনপ্রিয় অপারেটর গ্রামীণ ট্রাভেলস এর নতুন এসি বাস সংযুক্ত হওয়া। আর তার ভাড়া চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত এগারোশো টাকা, রাজশাহী থেকে এক হাজার টাকা এবং নাটোর থেকে নয়শো টাকা নির্ধারণ করাকেই। আর গ্রামীণ ট্রাভেলসই তাদের নতুন বিজনেস ক্লাস বাস রাস্তায় নামিয়েই কিভাবেই এত কম ভাড়া নির্ধারণ করলো? গ্রামীণ ট্রাভেলস যে নতুন এসি বিজনেস ক্লাস বাসগুলো তাদের বহরে সংযুক্ত করেছে সেগুলোর চ্যাসিস বা আউটলুক হুন্দাই বাসের মতোই, এমনকি হুন্দাইয়ের লোগো ব্যবহার করেছে, কিন্তু ইঞ্জিনগুলো অশোক লিল্যান্ডের। আর এ কারণেই তাদের তৈরি খরচও কম পড়েছে, সে কারণে তারা ভাড়া কম নির্ধারণ করেছে। এখন দেশ ট্রাভেলস চিন্তা করলো, জনগণ তো আর নেপথ্যের কাহিনী জানে না, তারা তো চিন্তা করে দেখলো এখন তাদের যাত্রীরা আলটিমেটলি গ্রামীণ ট্রাভেলসের দিকে ঝুঁকে যেতে পারে। এই কথা চিন্তা করেই দেশ ট্রাভেলসও তখন তাদের ভাড়া চাঁপাইনবাবগঞ্জ থেকে পনেরোশো টাকার পরিবর্তে বারোশো টাকা, রাজশাহী থেকে চোদ্দোশো টাকার পরিবর্তে এগারোশো টাকা এবং নাটোর থেকে তেরোশো টাকার পরিবর্তে এক হাজার টাকা নির্ধারণ করে দিল। এখন দেশ ট্রাভেলস এবং গ্রামীণ ট্রাভেলসের ভাড়া কমানোর প্রতিযোগিতা দেখে ঢাকা রাজশাহী রুটের আর এক জনপ্রিয় অপারেটর ন্যাশনাল ট্রাভেলস পড়ে গেল আর এক বিপাকে। তারা চিন্তা করে দেখলো যে তাদের স্ক্যানিয়া বাসের ভাড়াও যদি এখন আগের মতোই রাখে, আলটিমেটলি তারাও এখন যাত্রীদের ধরে রাখতে পারবে না। বাধ্য হয়ে ন্যাশনাল ট্রাভেলসও তখন তাদের এসি স্ক্যানিয়া বাসের ভাড়া কমিয়ে দেশ ট্রাভেলস এবং গ্রামীণ ট্রাভেলসের মতোই করে ফেললো। আর বিরল এই প্রতিযোগিতার কারণে প্রচণ্ড গরমেও যে সকল যাত্রীরা আগে এসি গাড়িতে ভ্রমণ করতে পারতো না, তারাও এখন এসি বিজনেস ক্লাস বাসে ভ্রমণ করতে পারছে। আর এজন্যই মাঝে মাঝে খারাপ কিছু থেকেও ভালো কিছু চলে আসে, এটাই তার প্রমাণ। সেবা আনলিমিটেডের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।